শুভ সন্ধ্যা। আমার প্রাণপ্রিয় ঢাকা বোট ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন চিফ ইলেকশন কমিশনার সহ ইলেকশন কমিশনের সকল সম্মানিত সদস্যবৃন্দ। আমার ভিডিওতে যে সব কথা বলা হয়েছে সেগুলো না বলে আমি কিছু সময় স্কিপ করতে চাই। এগুলো সবাই শুনেছেন, সেটা আমি রিপিট করতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি যে আমি একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের একটু ছোট ব্যাখ্যা, সেটি হলো এই বোট ক্লাবের স্বপ্নটা এসেছে, প্রথম শুরু হয়েছিল 2004 সালে নফা নামে একটি সংগঠন। এটা আমরা মাত্র 100 জন আমরা এটা সৃষ্টি করেছিলাম। আমাদের একটা ফান্ড আমরা ক্রিয়েট করেছিলাম, যে ফান্ডটা 2014 সালে প্রায় 5.5 কোটির কাছাকাছি একটা ফিগার ছিল। আমরা যখন স্বপ্ন দেখলাম ঢাকা বোট ক্লাব করব, আমরা সাতজন সেই স্বপ্নদ্রষ্টা, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে এই নদীর পাড়ে এই জায়গাটা কেনার জন্য সেই টাকাটা আমাদের বেশ কাজে লেগেছিল। সেই জমি কেনা এবং মাটি ভরাটে সেখানে বেশ কাজে লেগেছিল। তারপরে আমরা সমন্বিত উদ্যোগের মাধ্যমে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করি এবং এরা ড্যাপ মুক্ত করা এবং পরিবেশ, পানি সম্পদ, ওয়াটার বোর্ড, এই আমাদের আইডব্লিউটিএ, আপনারা জানেন যে নদীর পাড়ে বাংলাদেশে এত বড় একটা স্থাপনা করার জন্য অনেক অনেক অনুমোদন প্রয়োজন হয় বা ছিল, সেগুলো অনেক কষ্ট করে আমাদের করতে হয়েছে। সেগুলোর জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি, করে অবশেষে আমরা এই ভবন নির্মাণের জন্য আমরা তিনজন নিয়োজিত ছিলাম, তার মধ্যে আমি একজন। সেই ভবন যখন নির্মাণ হয়, প্যান্ডামিক পিরিয়ডেও আমরা কিন্তু কাজ চালিয়েছি, রোদের মধ্যে, ঝড়ের মধ্যে, প্যান্ডামিকের মধ্যেও আমরা এসে কাজ তদারকি করে আপনাদের এই সুন্দর ভবন আমরা উপহার দিয়েছি। পরবর্তীতে আর তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি কেন, সেই ব্যাখ্যায় আমি যাব না। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না। শুধু এইটা বলতে চাই যে নির্বাচনটা কিন্তু আমি অনেক ঝগড়া করে বা অনেক অনেক এই করে আইনি লড়াই করে আমি নির্বাচন এনেছি এবং নির্বাচন হয়েছে। আজ boat club, Dhaka club, Uttara club, Gulshan ক্লাবের মতোই একটি গণতান্ত্রিক ক্লাবে রূপান্তরিত হয়েছে। আমি নির্বাচিত হওয়ার পরে আমার কমিটি নিয়ে আমি কি কি কাজ করেছি এবং ক্লাবের কি কি উন্নয়ন করেছি এবং ক্লাবকে কতখানি প্রাণবন্ত করেছি এবং ক্লাব আজকে কোথায় চলে এসেছে, আমি সে বিষয়ে আমি নিজের মুখ থেকে কিছু বলবো না। আপনারা যারা এই ক্লাব ব্যবহার করেন, যারা ক্লাবে আসেন, যারা ক্লাবকে ঘুরে দেখেছেন এবং একই সাথে আমরা আসার আগে ক্লাবের অবস্থা কি ছিল সেটা যদি একটা বার তুলনা করেন, তাহলেই আপনারা দেখতে পাবেন আমাদের কর্মকাণ্ড কি ছিল।
আমি একটা কথা বলতে চাই, বোট ক্লাব বাংলাদেশের সেরা ক্লাব শুধু না, হয়তো সাউথ ইস্টের সেরা ক্লাব হবে একদিন। আমাদের যে জমিটুকু রয়েছে, আমাদের অতীতের অবহেলার জন্য আইডব্লিউটিএ আমাদের প্রায় 14.5 বিঘা নিয়ে গিয়েছে। আমাদের 26 বিঘা প্লট ছিল, এখন 12.5 বিঘা আছে। একদিন বোট ক্লাবের অনেক টাকা হবে, কিন্তু বোট ক্লাবের জমি থাকবে না। আমি সেই লক্ষ্যে আমাদের দক্ষিণে 1.75 বিঘা জমি পাওয়ার সমস্ত ব্যবস্থা সম্পন্ন করেছি। ওই জমি বোট ক্লাবকে না দিয়ে কোনো উপায় নেই, সেই ব্যবস্থা আমি করেছি। বোট ক্লাব শুধু এখন সময়ের ব্যাপার, আমরা EGM লাগবে, আমরা এই 1.75 বিঘা জমির মালিক হব। আমাদের উত্তরে 5.5 বিঘা সরকারি জমি, সকল সব ব্যবস্থা আমি সম্পন্ন করেছি এবং অনেকটা তাদের সম্মতি সেখানে মাটি ভরাট করে আমরা সেখানে টেনিস কোর্ট, বিভিন্ন রকম খেলার ব্যবস্থা, futsal, cricket practice net, এগুলো আমরা সম্পন্ন করেছি, করতেছি। বাই this time badminton কোর্টের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। আমাদের দক্ষিণে একটি ভবন নির্মাণ করেছি 4,500 স্কোয়ার ফিটের, সেখানে সাবস্টেশন, ট্রান্সফরমার সহ ডক্টরস রুম, গার্ড রুম সহ বিভিন্ন রকম ফ্যাসিলিটিস আমরা সেখানে দিচ্ছি। এগুলো আমি বললাম যেগুলো আপনাদের দৃষ্টিতে পড়ে নাই, আপনাদের দৃষ্টিতে পড়বে এরকম আরও অনেক কিছু রয়েছে। 5.5 লাখ স্কোয়ার ফিটের যে ভবনটি আমাদের নির্মাণ হওয়ার কথা, সেটাও একদম অনুমোদনের দ্বার প্রান্তে, রাজউকের সর্বশেষ অনুমোদন অপেক্ষা রয়েছে। যে কোনো দিন ইনশাল্লাহ আমরা এটা পেয়ে যাব। 15 দিন লাগতে পারে, এক মাসও লাগতে পারে। আপনারা আমাদের এক বছরের কর্মকাণ্ড কি সেটা আগামী কিছুদিন পরেও আপনারা বুঝবেন, কারণ যখন এই অনুমোদনগুলো আমরা সব নিয়ে এসে কাজ শুরু করতে পারবো। আমি আর বেশি কথা বাড়াবো না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি এক বছর যদি কাজ ভালো করে থাকি আমার কমিটিকে নিয়ে, আপনাদের যে অসম্পূর্ণ কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করার জন্য আরেকটিবার হয়তো আমাকে সুযোগ দেবেন, এই প্রার্থনা করে সকলের দোয়া, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমি নাসির মাহমুদ, আমার অ্যাকাউন্ট নাম্বার DN1। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই ক্লাবের একজন গর্বিত সদস্য 2014-র 30শে জুন থেকে। ঢাকা বোট ক্লাবের 7 জন প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে আমি একজন। আমি বিগত ইসি কমিটির একজন সদস্য ছিলাম এবং ডেভেলপমেন্ট কমিটিরও সদস্য ছিলাম। এই ক্লাবের জমি ক্রয় হতে শুরু করে, মাটি ভরাট থেকে শুরু করে, ভবন নির্মাণ সহ সকল কাজে আমি জড়িত ছিলাম। রোদ, বর্ষা সব কিছু উপেক্ষা করে আমি সর্বক্ষণিক কাজের তদারকি করে আজকে ক্লাবকে এই পর্যায়ে দাঁড় করিয়ে সক্ষম হয়েছি। আমি গর্বের সাথে বলতে পারি যে এই ক্লাবের জন্য সরকারি যত রকম অনুমোদন এবং দলিলপত্র দরকার ছিল সেগুলো আমি সুন্দরভাবে সম্পন্ন করে আজকে ক্লাবকে সম্পূর্ণ একটি সরকারের নিবন্ধিত ক্লাবে রূপান্তরিত করতে সক্ষম হয়েছি।
আমি বিগত সভাপতিকে পরপর তিনটি আইনি নোটিশ জারির মাধ্যমে ওনার কাছ থেকে আমি নির্বাচনের তারিখ আদায় করতে সক্ষম হয়েছি, যার ফলে প্রথম নির্বাচন বোট ক্লাবে অনুষ্ঠিত হয়েছে, যেখানে আপনারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আমি চেষ্টা করেছি আমার সর্বাত্মকভাবে আমার কমিটিকে সাথে নিয়ে আমাদের এই ক্লাবের যত ভঙ্গুর দশা ছিল সেটাকে ঠিক করে পুনরায় আমাদের ক্লাবের যত উন্নয়ন সম্ভব, যতখানি সম্ভব আমরা দৃশ্যমান অনেক উন্নয়ন আমরা করেছি এবং এই উন্নয়ন এখনও চলমান। আমরা মেম্বারদের সার্ভিস অনেক গুণে বাড়িয়ে দিয়েছি এবং আমরা আমাদের মেম্বারদের পার্টিসিপেশন বহুগুণে বেড়ে গিয়েছে। আমি Uttara club, Gulshan club, Gulshan north club, all community club, Baridhara club, Banani club, Dhanmondi club সহ ঢাকার প্রায় সকল ক্লাবেরই সদস্য। উপরন্তু আমি ঢাকার বাইরে Chittagong seniors club, Barishal club এবং সিলেট ক্লাবের আমি সদস্য। আমি উত্তরা ক্লাবের ইসি নির্বাচিত হয়ে পরপর তিনবার অ্যাডমিন ছিলাম এবং পরপর তিনবার আমি নির্বাচিত প্রেসিডেন্ট ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM হল অ্যালামনি অ্যাসোসিয়েশনের বর্তমান ভাইস প্রেসিডেন্ট। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে SM হলে নির্বাচিত জিএস ছিলাম। আমি আমাদের বোট ক্লাবের যে প্রথম সংগঠন নফা, সেটার আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম। আমি লায়নিজম করেছি, সেখানে ডিস্ট্রিক্ট 356 এতে আমি একবার প্রেসিডেন্ট এবং পরবর্তীতে চেয়ারম্যান ছিলাম। আমি আমার ছাত্র জীবনে এবং তার পূর্বে আমি ঢাকা ফার্স্ট ডিভিশন লিগের একজন ফুটবলার ছিলাম। এছাড়াও আমি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে প্রতিনিয়ত জড়িত আছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সয়েল সায়েন্স ডিপার্টমেন্ট থেকে আমার স্নাতক সম্পন্ন করেছি। আমি ব্যক্তিগত জীবনে বিবাহিত এবং দুটি সন্তানের জনক। আমি ব্যবসায়ী হিসাবে আমি কুঞ্জ গ্রুপের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি এবং অন্যান্য ব্যবসার সাথেও জড়িত আছি। আগামী নির্বাচনে আমি আবারও প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি। আমার ব্যালট নাম্বার 1। আমি বিগত দিনে আপনাদের সাহায্য নিয়ে ব্যাপক কাজ করেছি, সময় দিয়েছি এবং উন্নয়নমূলক কাজ যা করেছি আপনাদের কাছে দৃশ্যমান। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, যদি নির্বাচিত হতে পারি, যারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং যারা আগ্রহী তাদের সকলকে সাথে নিয়ে আমি আগামী দিনে যদি নির্বাচিত হতে পারি, তাহলে সকলকে নিয়ে এই ক্লাবকে আমরা বাংলাদেশের সেরা ক্লাবে রূপান্তরিত করার জন্য যা যা করা দরকার আমার সর্বাত্মকভাবে আমি সেই চেষ্টা করব। আমি আবারও আপনাদের কাছে আমার জন্য দোয়া, সমর্থন ও ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।